সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথর গ্রামে, আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। এই ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। তো আজকে দেখাবো এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল এবং পাটা ছাগল রয়েছে। তার আগে দিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম কৃষি দিবানিশিতে নতুন একটি পর্বে,
জি জি। তবে চ্যানেল নতুন হলেও কিন্তু খামারে পুরাতন আমি, সে হিসেবে আল্লাহর রহমতে আপনার চ্যানেলে যে পরিমাণ বেচে কেনা, পর্যাপ্ত বেচে কেনা ইনশাল্লাহ।
খামারি পুরাতন। জি জি,
যে ছাগলগুলা গত আগের সপ্তাহে যে ছাগলগুলো দেখেছি, আল্লাহর রহমতে অর্ধেকের বেশি ছাগল সেল করে ফেলছি।
কারণ সারা বাংলাদেশে শুধু ফেরদৌস ভাই ফেরদৌস ভাই কিন্তু একটা পরিচিত,
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি অবশ্যই।
এ হচ্ছে অবস্থা। তো আজকে কেমন কেমন ছাগল দেখাবেন?
আজকে দেখাবো আনকমন কোয়ালিটি ছাগল থাকবে, হান্ড্রেড ক্রস সব মিলিয়ে থাকবে, তবে তোতাপুরি বিটল হান্ড্রেড ছাগল থাকবে হাই কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটি
আর কিছু কিছুটা চিত্র দেখাবো পাঠার, আমি যেগুলো পাঠা দিয়ে প্রজনন করাই আমার খামারের ছাগল, সেগুলা যে দেশ সেরা কিছু পাঠা দেখানোর চেষ্টা করব, যেগুলো আমার বিটার, অল্প কিছু দেখানোর চেষ্টা করব, কারণ সব তো দেখানো সম্ভব না।
পাঠার, মানে দেশ সেরা। জি আচ্ছা, সেক্ষেত্রে সম্ভব না। আর প্রেগনেন্টের বিষয় এবং ভ্যাকসিনের বিষয় টেনশন করা লাগবে না,
জি ইনশাল্লাহ ওগুলো টেনশন নাই, আল্লাহর রহমতে। হিটে আসা ছাগল যদি আপনাদের সামনে প্রজনন করে দিই, ওটাই প্রেগনেন্ট ঠিক যাবে আল্লাহর রহমতে, কারণ আমি রিজেক্ট কোনো ছাগল রাখি না আমি খামারে।
ওটা প্রেগনেন্ট টিকে যাবে। আর নিয়মিতভাবে তো ভ্যাকসিন কমপ্লিট করা হচ্ছেই।
জি জি ভ্যাকসিন এটা তো আমার নিজের মনে করে আমি ছাগল রাখি, আমার তো খামার, আমি তো এমন কিছু না যে দুই চারটা ছাগল ক্রয় করে নিয়ে এসে বিক্রি করতেছি।
জি জি জি,
এখানে মিথ্যা বলার কোনো ইয়ে নাই, আমার নিজের ছাগল নিজেরই রাখতে হয়, কেউ কেউ ক্রয় করলে বিক্রি হয়, না হলে থাকে যায়, বাচ্চা হয়, সেটা তো আমার নিরাপদ থাকতে হবে, এই আর কি।
প্রচুর পরিমাণে। জি জি জি, কারণ উৎপাদনও কিন্তু এগিয়েও আছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর প্রাইসটা কেমন দেবেন আজকে?
প্রাইসটা এই সারা বছরে যা দিচ্ছে তার চেয়ে ইনশাল্লাহ কম প্রাইসে দেবো আজ, অনেক কম থাকবে।
কম থাকবে, তার মানে একেবারে।
ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ যে ফেরদৌস ভাই আজকে কি দিচ্ছে আর কি দিল রে।
জি আচ্ছা, তা তো অবশ্যই। জি জি, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে কি করতে হবে?
জি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধব সবাইকে সাবস্ক্রাইব করাবেন, চ্যানেলটা বড় করাবেন ইনশাল্লাহ, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন
জি, তাহলে এরকম ভালো ভালো প্রতিবেদন নিয়ে সবসময় আমরা হাজির হতে পারবো।
অবশ্যই ইনশাল্লাহ।
তো দর্শক, কথা দীর্ঘত না, যেগুলো ছাগল আজকে বিক্রি উপযোগী থাকবে ফেরদৌস ভাই, সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন আমাদের নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যায়। যান, সুন্দর কালারের একটি ছাগল,
জি ভাই, এটাও নাগরা বিটলের ক্রস ভাই, নাইনটি ফাইভ পার্সেন্ট, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
নাগরা বিটলের ক্রস। জি, এই যে
এটা অলরেডি বাচ্চা একবার দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট,
তিন মাস দুই চার দিন ওপর হলো গ্যারান্টি প্রেগনেন্ট।
গ্যারান্টি প্রেগনেন্ট,
জি, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে,
হাইট আছে বত্রিশ প্লাস, অনেক বড় হবে।
এগুলো বাড়বে তো আরো।
জি, এটা দাম পড়বে ভাই তেইশ হাজার টাকা ফিক্সড, তেইশ হাজার টাকা গ্যারান্টি প্রেগনেন্ট ছাগল।
এটার দামটা কেমন পড়বে? অনলি পড়বে তেইশ হাজার। তারপরেও সম্পূর্ণ খরচ দিচ্ছেন ভাইজান।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি ভাই, অনেক সুন্দর।
সুন্দর ছাগল দেখতে পাচ্ছি এবার।
এটা যমুনাপারি এবং বিটলের ক্রস।
জি, যমুনাপাড়ি বিটেল ক্রস,
জি, খুবই সুন্দর কোয়ালিটি। এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, কম বয়সী,
জি, কম বয়সে, এখনো দাঁত হয়নি, দুধের দাঁত।
দুধের দাঁত রয়েছে,
এটা প্রথমবারের মতো কেবল দেড় মাস হলো পাঠা দেওয়া আছে।
দেড় মাস।
জি, অনেক সুন্দর কালার।
এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া দাঁত হয় নাই, তবে হাইট আছে তিরিশ প্লাস।
তো আরও বাড়বে,
এটা দাম পড়বে ফিক্সড উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো পড়বে।
জি, অনেক সুন্দর।
জি, তারপরেও প্রত্যেকটা ছাগলের খরচ কিন্তু ফেরদৌস ভাই বহন করবে।
জি, সম্পূর্ণ খরচ। জি জি,
ভাইজান এবার আমরা কি দেখাবো?
এটা পাঞ্জাব হরিয়ানা ভাইয়া, পাঞ্জাব হরিয়ানা খুবই আনকমন কোয়ালিটি একটা মেয়ে ছাগল।
পাঞ্জাব হরিয়ানা।
এটা কান লম্বাই না শুধু, ওষার দেখছেন,
কান তো অনেক লম্বা, অনেক বড়। এই যে দেখুন, জি জি জি, অনেক সুন্দর, নিউ অ্যাডাল্ট,
বাতাস খাওয়া যাবে, বুঝছেন, বাতাস খাওয়া যাবে, অনেক সুন্দর। নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা দুই মাস রানিং চলে, দাঁত হয় নাই এখনো, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি। আজকের ছাগলগুলা কম বয়সী খামার উপযোগী ছাগল।
খামার বয়সী মানে খুব আনকমন ছাগলগুলো, খুব ভালো পারছেন এটা, হ্যাঁ, গ্রোথফুল।
জি জি জি, গ্রোথফুল।
জি, সুন্দর।
জি, এটার দামটা কেমন আসে?
দাম রাখবো তেত্রিশ হাজার টাকা ভাই, অনলি তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। আর আজকের একেবারে সব বৃহৎ আকারে ছাগল থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
ভাইজান কি দেখবো বলুন?
জি ভাই, এটা বিটল ভাইয়া, Beetal ninety percent, ninety percent, তবে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
Ninety percent. জি,
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি চার মাস রানিং প্রেগনেন্ট।
চার মাস রানিং, পালান ছেড়ে দিছে, এই যে
পালান ছাড়তেছে দেখেন, পালান ছেড়ে দিচ্ছে। এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন।
ছয় দাঁতে পড়ছে।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা ছাগল।
জি
এটা হাইট আছে মোটামুটি একত্রিশের মতো, লাইভ ওয়েট অনেক বেশি আছে, খুব ভালো।
জি, পিছনের স্থান বড় হয়ে গেছে, পালান ছেড়ে দিচ্ছে, পেটও নেমে গেছে।
জি জি, সব কিছু। জি জি ইনশাল্লাহ
এটার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি পাচ্ছেন।
ইনশাল্লাহ। জি, তেইশ হাজার টাকা দাম রাখবো, অনলি তেইশ হাজার।
এটার দামটা কেমন পড়বে? অনলি পড়বে তেইশ হাজার।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিবেন। তো ভাই খামার উপযোগী একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটল ক্রস।
জি ভাই, হ্যাঁ, এটাও বিটল ক্রস ভাই, বিটল ক্রস খুবই আনকমন, নাইনটি ফাইভ পার্সেন্ট।
জি, এটাও কিন্তু নিউ অ্যাডাল্ট,
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা দুই মাস সতেরো দিন প্রেগনেন্ট, দুই মাস সতেরো দিন।
দুই মাস সতেরো দিন,
আল্লাহর রহমতে পেটে বড় হয়ে গেছে। এই যে দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, তবে এটা হাইট আছে কিন্তু একত্রিশ প্লাস হবে, অনেক বাড়বে।
এই যে দুই দাঁত অনলি। জি, এটা বাড়বে আরো অনেক, ডবল হাড্ডির কোয়ালিটিফুল একটা জিনিস।
আর ডবল হাড্ডি, খুব সুন্দর কোয়ালিটিফুল একটা জিনিস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে দেওয়া আছে।
এটার দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে ফিক্সড বাইশ হাজার পাঁচশো টাকা।
তো ভাই একেবারে বাহারি রঙের ছাগল।
জি ভাই, বাহারি রং, এটা নাগরা বিটলের এক নাম্বার কালার এটা, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটিফুল একটা জিনিস।
জি,
এটাও নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট, খাওয়া দাওয়া তো খাবেই, এরা তো খাবেই ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া মাশাল্লাহ। জি, এই যে আমরা দাঁতটা দেখে দেব, মাত্র দুই দাঁত, কম বয়সী ছাগল।
দুই দাঁত, দুই দাঁত প্রথমবারের মতো। এটা মোটামুটি পঞ্চাশ দিন বাহান্ন দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
বিটল ক্রস জাতের ছাগল, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
বলেন কি, তা তো বাচ্চা হাই কোয়ালিটি।
জি ইনশাল্লাহ।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
যান, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল, আনকমন জাত এটা।
আনকমন জাত।
এটা পাটনায় পাকিস্তানি, পাটনায় পাকিস্তানি জাত এটা, হ্যাঁ পাকিস্তানি, এটা সিন্ধি, হ্যাঁ শিং হবে না, শিং হবে না।
জি জি জি, শিং হবে না,
এই ছাগলগুলো অনেক উচ্চতা হয় আর খুব গ্রোথফুল হয়।
অনেক বড় সেও তো এটা,
সেওটা দেখছেন কত বড়, হাইট কিন্তু ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
ছত্রিশ প্লাস। এই যে দেখুন ষাট থেকে পঁয়ষট্টি কেজি আছে। হ্যাঁ, অনেক বিগ সাইজ।
এটা একবার বাচ্চা দিছে কেবলমাত্র, এই যে দেখেন চার দাঁত ছিল, নতুন ছয় হচ্ছে, নতুন ছয়।
নতুন কিন্তু ছয় হচ্ছে, পূর্বে বাচ্চা ছিল
এটা প্রেগনেন্ট মোটামুটি দুই মাস সতেরো দিন, দুই মাস সতেরো দিন।
দুই মাস সতেরো দিন। জি, এটার দামটা কেমন আসে?
এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়তাল্লিশ হাজার, একদম আনকমন দ্বীপ কলেজে কালার কিন্তু এটা, হ্যাঁ জি, বিশাল বড় ছাগল, জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হাজার টাকার দাম পড়বে। একেবারে আনকমন জিনিস, বিশাল বড় ছাগল, তারপর সংগ্রহ দিচ্ছেন। ফেরদৌস ভাই, সুঠাম দেহের একটি কোয়ালিটিফুল ছাগল।
জি ভাই, শুধু দেহ না, দেখেন কোয়ালিটি কাক বলে, তোতাপুরি বেলচা তোতা, এই যে দেখছেন দাঁত বার করে দেখাচ্ছে, হ্যাঁ একবারে নিচের পাটে বাড়ানো, অনেক সুন্দর গলকম্বল এবং কালার সব দিক দিয়ে।
জি, বেলচা তোতা, মুখের পাটিটা দেখুন। জি জি জি, এই যে,
এটা কিন্তু মেহেন্দি দেওয়া, এগুলো ছাপা কালার, অনেক কোয়ালিটিফুল ছাগল।
জি জি জি, কোয়ালিটিফুল। এবং
ছাগলটা অলরেডি বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বার
এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস প্লাস গ্যারান্টি,
এই যে চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, দেখেন নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত হচ্ছে।
জি
এই যে একবারে গ্যারান্টি প্রেগনেন্ট পেয়ে যাচ্ছেন। এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, একেবারে অরিজিনাল।
জি খুব আনকমন জিনিস, যে একদম আনকমন।
জি জি জি, আনকমন। এই যে তারপরেও স্বপ্ন খরচ দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
ভাইজান, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বেলচা তোতা। ব্যান্ড দেখেন তো, বেলচা তোতা তো সবাই তোতা তোতা বলে, হ্যাঁ কিন্তু এরকম ব্যান্ড খুব কম মেলে।
বেলচা তোতা। জি
এই যে ওপরের ইয়েও বাঁকা একদম চাঁদের মতো, এই যে গলার নিচে ঝোল, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ছাগল, খুবই কোয়ালিটি, অনেক বড়।
জি জি জি, এই যে দেখুন একেবারে মুখের পাটি বাড়ানো, কোয়ালিটি ফুল একটা ছাগল। বিগ তো এটা অনেক বড়, তেত্রিশ প্লাস।
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস। বাচ্চা অলরেডি একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর ওলান।
জি এটা বাট কিন্তু চারবার সিস্টেম ভাইয়া, দুধ শুকিয়ে গেছে, প্রেগনেন্ট দুই মাস প্লাস, এই যে ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
আচ্ছা, কদিন হয় ভাই? জি জি জি, দুই মাস প্লাস, ছয় দাঁত।
জি
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া কেউ যদি লাই ফিক্সড বাহান্ন হাজার টাকা দাম পড়বে, বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা দাম রাখা যাবে।
জি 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 পিওর অল্প বয়সী জিনিস।
একেবারে পিওর জিনিস দেখুন, অল্প বয়সী জিনিস।
জি জি ভাই, এটা নাগরা বিটল ভাই, নাগরা বিটল, লাল চোখের বিটল।
ভাইজান, অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি আবারও, নাগরা লাল চোখের বিটল। এই যে দেখুন।
হয়তো এই চোখের জন্য দুই চার পার্সেন্ট কম, তবে খুবই কোয়ালিটিফুল ভাই।
জি জি জি, কোয়ালিটি ফুল।
কালারটা ফলো করেন, কালারটা ফলো করেন।
জি,
এটা অলরেডি বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দুই মাস প্লাস, চার দাঁত।
চার দাঁত।
জি খুবই সুন্দর, অনেক সুন্দর রানিং।
জি, চার দাঁত, রানিং তো, পূর্বে বাচ্চা ছিল।
জি জি রানিং।
এটার দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে ভাইয়া কেউ যদি লাই ফিক্সড চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
জি জি অনেক সুন্দর, দুই মাস সতেরো দিন।
আচ্ছা, এটার প্রেগনেন্টের অবস্থা দুই মাস সতেরো দিন।
ভাইজান ক্রস বিট দেখাবেন এবার?
জি ভাই, এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা ক্রস, খুবই uncommon quality.
জি, ক্রস Uncommon quality.
Uncommon quality যে দেখেন কান দেখেন, এই যে শিং পেঁচানো, হ্যাঁ শিং পেঁচানো উপর দিকে উঠবে, শুধু পেঁচায় পেঁচায় উঠবে।
জি জি,
এটাও নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট, দাঁত হয় না এখনো, প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে, দেড় মাস হলো।
নিউ অ্যাডাল্ট। তবে কানের ফোল্ডিং আসলে এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত।
হান্ড্রেড পার্সেন্ট। জি জি জি, কালারটাও সুন্দর,
আচ্ছা, এই ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসা সম্ভব।
অবশ্যই হান্ড্রেড বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, এখন কি অবস্থা বর্তমান?
এটাও দেড় মাস পাঠা দেওয়া আছে প্রথমবারের মতো।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। ভাইজান কি দেখাবেন বলুন?
জি ভাই, এটা বেলচা তোতা ভাইয়া।
বেলচা তোতা।
জি জি, বেলচা তোতা, সর্বোচ্চ ব্যান্ড, ব্যান্ড দেখছেন,
এই যে দেখুন, মুখের ব্যান্ড কোয়ালিটি একেবারে অসাধারণ দেখতে পাচ্ছেন।
সর্বোচ্চ ব্যান্ড। এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
নিউ অ্যাডাল্ট। জি, দেড় মাস হলেও পাঠা দেওয়া আছে, নতুন চার দাঁত দেখুন, অনেক সুন্দর।
এটা দেড় মাস হলো পাঠা দেওয়া আছে, দেড় মাস হলো। এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, নতুন চার দাঁত, হেভি ব্যান্ড দেখেন, ব্যান্ডটা ফলো করুন।
জি জি, এটার দা জি জি, এটার দামটা কেমন পড়বে?
এর কিন্তু কানের আগে একটা কাটা, এটা ইন্ডিয়া থেকেই কাটা, হ্যাঁ খুবই সুন্দর। এটা দাম রাখবো ভাই কেউ যদি লাই ফিক্সড চৌত্রিশ হাজার টাকা দাম রাখবো, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা।
জি জি ভাই,
ভাইজান সেরা মানের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি
এটা পাঞ্জাব বিটল, হয়তো পাঁচ পার্সেন্ট কম আছে।
আচ্ছা, নাইনটি ফাইভ পার্সেন্ট।
জি, খুবই কোয়ালিটি ফুল।
এই যে দেখুন,
দেখেন ছাগলটার দেহ কত বড়, কালার এবং দেহ বিগ বলতে এটা হাইট আছে ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি সত্তর প্লাস হবে।
অনেক বিগ তো এটা, ছত্রিশ প্লাস, সত্তর প্লাস, অনেক বড় কিন্তু সেও।
দেহকে দেখেন সেটা অনেক বড় আর খুবই সৌন্দর্য, অনেক সৌন্দর্য। এই পিসের যে পশমের যে সৌন্দর্যটা অনেক সৌন্দর্য।
এই যে ডিজাইনটা দেখুন। আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স নতুন ছয় দাঁত হচ্ছে, এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে।
নতুন ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো কিন্তু প্রেগনেন্ট।
জি জি,
সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি দুই মাস রানিং কিন্তু। হ্যাঁ, আর অনেক হাইটের ছাগল তো ভাইয়া।
দুই মাস রানিং। ওলান তো অসাধারণ।
জি জি, এটা কেউ যদি নেয় ফিক্সড দাম পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো, পঞ্চান্ন হাজার।
এই যে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
জি জি
অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাইয়া, এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি, বিটল পার্সেন্টটা বেশি আছে, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, অনেক বডি ফিগার দেখেন।
জি জি জি, অনেক বডি ফিগার দেখতে পাচ্ছেন।
এটা বাচ্চা আগে দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, চার মাস প্লাস guarantee pregnant.
আচ্ছা, কত? চার মাস plus Guarantee pregnant.
জি, নতুন ছয় দাঁত এটা।
জি জি, সিমটম বোঝা না গেলে তো গ্যারান্টি হয় না, সেক্ষেত্রে কিন্তু সিমটম বোঝা যায় বিধায় কিন্তু তারা গ্যারান্টি দেয়।
জি জি জি, তিন মাস প্লাস হলেই বোঝা যায়।
জি জি,
সেই ক্ষেত্রে আমরা তিন মাসের নিচে কখনোই গ্যারান্টি দিই না।
অবশ্যই,
এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
তা তো অবশ্যই।
যদি বিশ্বাস থাকে যে যেহেতু খামারে পাঠা আছে আমাদের, ইনশাল্লাহ আল্লাহর রহমতে মিস হবে না।
জি, তা তো অবশ্যই, কারণ
জি, অনেক বড় ছাগল, এটা হাইট আছে কিন্তু পঁয়ত্রিশের কাছাকাছি, চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি কেজি প্লাস, ছয় দাঁত।
জি কত যাবে এটা? ছয় দাঁত। এটার দামটা কেমন পড়বে?
এটা ভাই কেউ যদি নেয় ফিক্সড দাম চৌত্রিশ হাজার টাকা দাম রাখবো, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি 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 ভাই, অনেক বিগ সাইজ, আনকমন একটা ছাগল ভাই, আনকমন।
ভাই অনেক বিগ সাইজের ছাগল। আনকমন
এটা বিটল, পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
এই যে গলার নিচে ঝুল দেখেন, মাথার সাইজ দেখেন, মাথা কালার এবং হাইট, ঠিক আছে?
জি জি জি
এটা হাইট কিন্তু মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি হাইট আছে।
জি জি জি।
আর এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
তবে প্রথমবারের মতো প্রেগনেন্ট।
এটা আড়াই মাস প্রেগনেন্ট।
জি,
এই যে দুই দাঁত ছিল, নতুন চার দাঁত হচ্ছে, নতুন চার দাঁত হচ্ছে।
নতুন চার দাঁতে পড়ছে। এটা তো অনেক সুঠাম দেহ তো, এটার
অনেক কোয়ালিটি ফুল। এই যে গলার নিচে ঝুলটা দেখেন, লাইভ ওয়েট ষাট প্লাস আছে।
লাইভ ওয়েটটা অনেক হবে, ষাট প্লাস।
জি জি।
এটার দামটা কেমন আসে?
এটা ভাইয়া দাম রাখবো, কেউ যদি লাই ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা দাম রাখবো, সাতচল্লিশ হাজার।
ফিক্সড পড়বে সাতচল্লিশ হাজার।
জি জি ভাই।
ফেরদৌস ভাই, এটা কি জাতের ছাগল?
এটা বিটল ভাইয়া, Beetal ninety five percent ভাইয়া, ninety five পার্সেন্ট।
Beetal, ninety five percent, অনেক উন্নত।
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল ভাই, খুবই ভালো।
জি আচ্ছা, এটা করা যাবে ভাই?
এটা ভাইয়া একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো।
এটা দুই মাস প্লাস হয়েছে, দাঁত কেবল চারটা হচ্ছে, নতুন নতুন চার দাঁত হচ্ছে।
চারটা হচ্ছে নতুন, জড়ায় খাচ্ছে,
তবে হাইট আছে কিন্তু বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস, অনেক বিগ।
কালারটা দেখেন, একদম নাগরা বিটলের যে কালার সেই কালার কিন্তু।
জি জি জি। এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া দাম রাখবো, কেউ যদি নেয় ফিক্সড দাম ছাব্বিশ হাজার টাকা দাম রাখবো, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। একেবারে দেখুন অনেক সুন্দর ওলান।
জি জি, সম্পূর্ণ খরচ আমাদের।
তারপর সম্পূর্ণ খরচ দিচ্ছেন। ভাইজান আবারও সুঠাম দেহ, বাঘা তোতা, অনেক বিগ বিগ সাইজের ছাগল।
জি ভাই। তোতা, বাঘা তোতা এটা ভাইয়া, বাঘা তোতা। জি, অনেক সুন্দর, বিশাল বড় দেহ কি দেখেন তো।
জি
আর দেহ আগে দর্শনদারি পরে গুণ বিচারি, ঠিক আছে?
অবশ্যই।
ছাগলে যদি দর্শনদারি না হয় বাচ্চা কি হবে বলেন?
জি জি জি।
এগুলো আনকমন ছাগল, যেমন উচ্চতা তেমন লম্বা।
এই যে দেখুন। জি
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটিফুল ছাগল। এটা আগে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট, ছয় দাঁত বয়স, নতুন ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত, অনেক বড়।
আচ্ছা, এটা কয় দাঁত? আড়াই মাস, একেবারে ছয় দাঁত বয়স। দেখুন অনেক বিগ সাইজ, একবারে বুক পরিমাণ হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা।
হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট কেজির উপর আছে।
জি জি। এটার দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো ভাইয়া, কেউ যদি নেয় ফিক্সড দাম বাহান্ন হাজার টাকা দাম রাখবো, বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা দাম পড়বে।
জি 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 ভাই।
ভাইজান আমাদেরকে এবার জিবলা তো দেখাবেন?
জিবলা তোতা, জি।
এই যে অসাধারণ কিন্তু দেখুন।
এটা কিন্তু ভাবেন না যে লজ্জা করে জিবলা বের করে আছে, তা না, এর জাতের বৈশিষ্ট্য এই জিবলা তোতা।
জি জি জি।
হ্যাঁ, জিবলা বের করে থাকে, বুঝছেন, সব সময়।
আচ্ছা, এই যে সব সময়। আচ্ছা, এটার বয়সটা কেমন যায়?
এটা বয়স কেবল মাত্র ছয় দাঁত হচ্ছে, এটা খিল আছে দুই পাশে।
কেবল মাত্র ছয় দাঁত। জি জি জি, দুই পাশে কিন্তু খিল রয়েছে, অসাধারণ ব্যান্ড কোয়ালিটি।
আর ব্যান্ড দেখেন, ব্যান্ড এই যে কান দেখেন, কান দিয়ে বাতাস করা যাবে, হ্যাঁ, একদম কুলার মতো কান।
জি জি, এই যে
কালার দেখেন, স্যাও লম্বা কি, উচ্চতাও আছে চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস উচ্চতা।
অনেক বড়, চৌত্রিশ প্লাস। এখনকার অবস্থা কি?
অবস্থা দুই মাস তেরো দিন হলো পাঠা দেওয়া আছে, দুই মাস তেরো দিন।
দুই মাস তেরো দিন।
জি, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
এটার দামটা কেমন পড়বে?
এটা ভাই কেউ যদি লাই দাম রাখবো ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
ভাইজান এবার কি দেখাবেন বলুন?
জি ভাই, এটা বিটল ভাইয়া, এটা নাগরা বিটল, লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল,
লাল চোখের বিটলের যে কোয়ালিটি দেখেন, শিং পিসের দেখে যে কান, খুব সুন্দর কোয়ালিটি। এটা নিউ অ্যাডাল্ট ভাই, new adult,
new adult, new অ্যাডাল্টেই তো বডি ফিটনেস অসাধারণ।
অসাধারণ। এটা হবে আরো অসাধারণ। দেখেন তো দাঁত জিরো, একদম জিরো দাঁত।
জি জি, অনেক বিগ হবে, কবলে জিরো সাইজ।
জি জি,
আচ্ছা, এটার কোন অবস্থা?
অবস্থা প্রথমবারের মতো পাঠা দেওয়া আছে, এটা মোটামুটি পঞ্চাশ বাউন্ন দিন হবে।
জি,
আর হাইট আছে মোটামুটি এটা বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
অনেক সুন্দর কালারটা দেখেন কত সুন্দর।
জি, অনেক সুন্দর কালার আর অনেক হাইটফুল।
জি অনেক সুন্দর। জি জি, এটা ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড দাম বত্রিশ হাজার টাকা দাম রাখবো, বত্রিশ হাজার।
এটার দামটা কেমন? অনলি পড়বে বত্রিশ হাজার।
জি জি ভাই,
ফেরদৌস ভাই, এতক্ষণ তো দেখালাম আমরা ছাগি, এবার কি পাঠা দেখাবো?
জি ছাগল। এটা পাঠা, আমি যে পাঠাগুলো দিয়ে আমি বিটিং করাই ছাগলগুলা, সেই পাঠা দুই চারটা দেখানোর চেষ্টা করবো, সব তো আর দেখানো সম্ভব না।
জি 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 জি
এটা আমার বিটল প্রজাতি যত পাঠা আছে এর মাঝে মেন পাঠা এটা। হ্যাঁ, এটা কেবল ছয় দাঁত বয়স, এটা সাতচল্লিশ ইঞ্চি হাইট, সাতচল্লিশ ইঞ্চি হাইট।
জি, সাতচল্লিশ ইঞ্চি হাইট। জি,
এটা তিন মনের উপর লাইভ ওয়েট আছে, যে তিন মনের উপর, খুব আনকমন, আরো বড় হবে।
তিন মনের উপর কিন্তু লাইভ হবে। জি জি, আরো কিন্তু বড় হবে।
চৌষট্টি জেলায় এরকম হাইটের পাঠা কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ। যে যতই ভাবলিক লাভ হবে না।
জি
সাতচল্লিশ ইঞ্চি হাইটের পাঠা টাফ ব্যাপার, মুখে বলা যাবে, মুখে পঞ্চাশ ষাট বলবে, কিন্তু বাস্তবে কেউ প্রমাণ করতে পারবে না।
জি,
আর ছয় দাঁত কেবল।
ছয় দাঁত কেবল, একেবারে কিন্তু বিট করানো হচ্ছে।
জি খুব আনকমন। জি, এই যে এটা লাল চোখের বিটল, এটাও বিটল ভাইয়া, এটাও বিটল, কেবল চার দাঁত বয়সে।
জি, এটাও কিন্তু বিটল।
হ্যাঁ, চার দাঁত বয়সে এটা অ্যাডাল্ট হচ্ছে, অ্যাডাল্ট হচ্ছে।
জি জি
এই ধরনের পাঠা যদি কেউ প্রজননের জন্য ক্রয় করতে চায় আমার সাথে আলোচনা করবো, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ এগুলো সেল করবো।
জি, অবশ্যই।
জি, এই যে দেখেন একটা বেলচা তোতা, এই যে বেলচা তোতা পাঠা, চার দাঁত ছিল ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, জি, এই যে দেখুন ছয় দাঁতে হচ্ছে।
জি জি জি, ছয় দাঁত হচ্ছে, খুব আনকমন একটা পাঠা।
এই যে আনকমন একটা পাঠা।
এটা হাইট আছে কিন্তু আটত্রিশ প্লাস, খুবই আনকমন একটা বিটার এটা।
জি
হ্যাঁ, এটা তোতাপুরি বিটার হিসেবে কেউ নেবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
জি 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 জি, খুবই সুন্দর কোয়ালিটি,
এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পড়বে পঞ্চান্ন।
জি, এই ব্র্যান্ডের ছোট বাচ্চা পাবে না পঞ্চাশ পঞ্চান্ন হাজারে।
এই যে দেখুন, অবশ্যই হাইটেও কিন্তু বিগ।
জি
আচ্ছা, পরবর্তী আমরা দেখাবো।
জি জি, এই যে একটা বেলচা তোতা দেখেন, এই একটা বেলচা তোতা, এটাও অ্যাডাল্ট হচ্ছে কেবলমাত্র, এটা দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে, না দুই দাঁতে আছে, দুই দাঁতে আছে, জি দুই দাঁতে আছে, নিউ অ্যাডাল্ট এটা।
জি, চার দাঁত, মাত্র দুই দাঁতই তো এটা। জি জি, নিউ অ্যাডাল্ট
হ্যাঁ, প্রজনন করানো যাবে রানিং, খুবই কোয়ালিটিফুল।
রানিং,
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, ঠিক আছে। এই ব্যান্ড দেখেন, এটা অনলি আটচল্লিশ হাজার টাকা দাম রাখবো, আটচল্লিশ হাজার।
তেত্রিশ প্লাস। জি জি, আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি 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 জি, এই যে জিনিস দেখেন,
যাদের খামারে বিডার নাই তারা কিন্তু রাখতে পারেন। আচ্ছা, জি,
বিটল কাক বলে দেখেন,
এই যে দেখুন, একেবারে অসাধারণ নাগরা বিটেল।
কোয়ালিটি কাক বলে দেখেন, কালার, এগুলা কালার খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
জি জি,
এটা নতুন ছয় দাঁত হচ্ছে কেবল ভাইয়া, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত,
এটা হাইট আছে একচল্লিশ, একচল্লিশ হাইট আছে।
একচল্লিশ। এই যে দেখুন,
এটা দিয়ে আমি প্রজনন করাই, খামারের ছাগল প্রজনন করাই। তারপরেও যদি এই কোয়ালিটি পাঠা যদি কারো প্রয়োজন হয় বিটারের জন্য যদি নিতে চায় ইনশাল্লাহ আমার সাথে কথা বলবে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেবো।
জি, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, পাঞ্জাব বিটল।
যে এই যে একটা বিটল দেখেন, এটা হলো পাঞ্জাব বিটল। হ্যাঁ, এটা পাঞ্জাব বিটল, খুব আনকমন একটা পাঠা, এটা একবারে আনকমন।
জি, আনকমন একটা পাঠা।
আর
এই যে দেখুন, চরম রূপ,
এটা এটা চল্লিশ প্লাস হাইট আছে, চল্লিশ প্লাস হাইট, কেবলমাত্র যে দেখেন দুই দাঁত ছিল, নতুন চারটা হচ্ছে দাঁত।
চল্লিশ প্লাস হাইট, নতুন কিন্তু চারটা হচ্ছে।
তাহলে এই জিনিসের ভবিষ্যৎ কি?
জি জি
সাতচল্লিশ আটচল্লিশ হাইট হবে এটা।
অবশ্যই
এটা রানিং প্রজনন চলতেছে, ইনশাল্লাহ প্রজনন হবে। কেউ যদি বিটার হিসেবে খামারের সেরা বিটার যদি কেউ বানাতে চান, এই জিনিসটা ইনশাল্লাহ সংগ্রহ করার চেষ্টা করবেন, আলোচনা সাপেক্ষে দাম হবে ইনশাল্লাহ।
অবশ্যই দাম হবে এটা আলোচনা সবাইকে পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি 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 জি। এই যে একটা দেখেন তোতাপুরী, হ্যাঁ ব্যান্ড দেখেন, ব্যান্ড এবং কালার, কালারটা ফলো করেন।
আচ্ছা জি, অসাধারণ।
এগুলা কালার মিলে না ভাই, তোতাপুরী তো নাম মুখস্থ, কিন্তু এগুলো জাত কালার অল স্কোয়ার, এটা মানে কোনো দিক দিয়ে কমতি নাই।
জি জি, অল স্কোয়ার। জি,
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত কেবল হচ্ছে। এটা হাইট আছে মোটামুটি একচল্লিশের মতো, ঠিক আছে, অনেক বিগ সাইজ।
নতুন ছয় দাঁত কিন্তু হচ্ছে, অনেক বিগ সাইজ কিন্তু এটা। হ্যাঁ
এটা আমার খামারের ছাগল প্রজনন করাই।
জি,
তারপরে যদি এই কোয়ালিটির জিনিস কারো ধারণা থাকে যে হাই কোয়ালিটি পাঠা আমি নিব, তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি আলোচনা সাপেক্ষে দামে হলে সেল করে দেবো।
এই যে দেখুন কয়টা দেখতে হবে, ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
জি জি।
আচ্ছা, এই পাশটা কিন্তু আমরা আবারও নাগরা বিটেল দেখতে পাচ্ছি।
এই যে নাগরা বিটল দেখেন, বিটল কাক বলে, কালারটা ফলো করেন, সর্বোচ্চ কালার ভাইয়া, সর্বোচ্চ কালার, সর্বোচ্চ।
এই যে একেবারে সর্বোচ্চ কালার, অসাধারণ কিন্তু জিনিস।
জি জি।
জি জি জি, এই যে দেখেন,
এটা হাইট আছে মোটামুটি বিয়াল্লিশ হাইট, বিয়াল্লিশ হাইট, নতুন ছয় দাঁত ভাইয়া, নতুন ছয় দাঁত।
এটা কত যাবে? নতুন ছয় দাঁত।
যে এটাও আমার খামারের বিটার।
জি জি জি, এই যে এটাও কিন্তু
খামারের যত বিটল প্রজাতি হান্ড্রেড এবং ক্রস ছাগল যেগুলো আছে সেগুলোকে আমি প্রজনন করাই।
জি জি প্রচুর পরিমাণে।
আবার এই যে একটা বাচ্চা দেখেন, শিরোহী, শিরোহী প্রজাতি একটা বাচ্চা, এর বাবাকে সেল করছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি জি,
শিরোহী প্রজাতি বিশাল পাঠা ছিল আমার।
বিশাল পাঠা ছিল, আগে দেখিয়েছিলাম।
এটা বাচ্চা কেবল দশ মাস রানিং বয়স।
জি
এটা আমার খামারের আর কি বিটার বানাবো, খুব আনকমন একটা জিনিস।
জি জি, আনকমন একটা জিনিস।
জি।
আচ্ছা,
এই যে একটা তোতা দেখেন, কোয়ালিটি কাক বলে দেখেন তো, ব্যান্ড এবং কালার, উচ্চতা কিন্তু এখনই মোটামুটি আটত্রিশ উনচল্লিশ উচ্চতা ভাইয়া।
একেবারে অসাধারণ। জি জি,
আর বয়স কেবলমাত্র জিরো দাঁত, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো কিন্তু দাঁত হয়নি, জিরো দাঁত।
তাহলে কি জিনিস হবে এই জিনিস?
তাহলে আপনারা চিন্তা করুন এই জিনিসটা আসলে কেমন হতে পারে।
হ্যাঁ, তাহলে কি জিনিস হবে এটা? খামারের বিটার বানানোর ইচ্ছা আছে যে শিরে একটা বিটার বানাবো, তারপরে কেউ যদি নিতে চায় আনকমন জিনিস ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে যদি রেট হয় আমি দিয়ে দেবো।
জি জি জি, অবশ্যই ব্যান দেখতে হবে, কালার দেখতে হবে, কোয়ালিটি।
ব্যান্ড দেখেন, ব্যান্ড সর্বোচ্চ কোয়ালিটি। জি জি।